সবাইকে welcome. কেমন আছেন আপনারা সবাই? আশা করছি ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি, সুস্থ আছি। তো নতুন বছর শুরু হয়ে গিয়েছে। তো আজকে আমার ভিডিওটা আপলোড দিতে অনেকটা লেট হয়ে গিয়েছে। তো কি করার, যেহেতু সময় সুযোগ পাইনি, তো সেই জন্য আসলে আপনাদের সাথে শেয়ার করতে পারি না আমার নতুন বছরটা। আর এমনিতেও বাংলাদেশ আগে হয়ে যায়, নতুন বছর শুরু আগে হয়ে যায় আর আমাদেরটা পরে হয়। তো সব কিছু মিলিয়ে আসলে দিতে দিতে অনেকটা লেট হয়ে গেছে। তো যাই হোক, আপনারা কেমন আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনাদের নতুন বছর কেমনভাবে কাটলো অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। আর আমি নতুন বছরটা শুরু করেছি পিঠা পুলি খেয়ে। তো অনেক দিন যাবতই পিঠা বানাবো ভাবতেছিলাম। তো পিঠা বানিয়েছিলাম এর আগে, কিন্তু একসাথে কয়েক রকমের পিঠা কখনো বানানো হয় নাই। তো আজকে ভাবলাম আমাদের বাসায় একজন আমাদের এলাকার ভাই আসবে, তো ওনাকে বলছিলাম যে পিঠা খাওয়ার জন্য। তো উনি অনেক দিন যাবতই আসবে আসবে করতেছে, কিন্তু আসলে আসা হইতেছে না, যেহেতু এখানে সবাই ব্যস্ত। তো সেই ফাইনালি সে আসবে বলছে, তো সেই জন্য আমি যতটুকু পেরেছি ততটুকু বানানোর চেষ্টা করলাম। তো এখানে আমি পাটিসাপটা পিঠার জন্য খিরসা রেডি করলাম, পাটিসাপটার ব্যাটার রেডি করলাম, তারপরে চিতই পিঠা রেডি করলাম। সব কিছু আমি রেডি করে রেখে দিয়েছি যে উনি আসবে তখন আমি গরম গরম বানিয়ে দিব। তো ফাইনালি ভাইয়া চলে আসছে। তো এখন আমি আস্তে আস্তে পিঠা রেডি করতেছি। এটা হচ্ছে ভাপা পিঠার জন্য চালটাও আমি একটু চালের গুঁড়াটা একটু ভিজিয়ে রেখেছিলাম, তো সেটা এখন চেলে নিতেছি। আর এখন একে একে বানাবো। তিন চুলায় তিনটা বানানো শুরু করে দিয়েছি, দেখতেই পাচ্ছেন এই যে। আর আসলে পিঠা পুলি এমন একটা জিনিস যে একটা দুইটা তো আর বানানো যায় না, আর বানাতে ভালোও লাগে না। আর যেহেতু একটা বানাইতে যে এতটুকু ঘর এলোমেলো হবে, অনেকগুলো বানাইতে সেম, তো সেই জন্য আসলে অলসতা লাগে যে একটা দুইটা বানাইতে ভাল লাগে না। তো সেই জন্য ভাইকে বললাম আসতে, তো উনিও অল্প কয়টা খেয়েই মানে টায়ার্ড হয়ে গেছে। তো যাই হোক, আমি বলতেছি আমি তো বানানোই শুরু করি নাই আর আপনি টায়ার্ড হয়ে গেছেন। তো আদিবের বাবা আর উনি খাইলো। তো খাওয়ার পরে বলতেছে অনেক বেশি ভালো লাগতেছিল, ভাপা পিঠা, চিতই পিঠা সবগুলোই নাকি দেশের মতো লাগতেছিল।
তো যাই হোক, ভাল লাগছে, আমার কাছেও ভাল লাগছে। কেউ যদি খেয়ে তার কাছে ভালো লাগে তাও অবশ্যই ভালো লাগে। তো গত বছর আসছিল, গত বছর অত বেশি গুড় আর নারিকেল বেশি ভালো পাই নাই, তো সেই জন্য পিঠা এত বেশি মজা লাগে নাই। কিন্তু এই বছর মাশাআল্লাহ অনেক বেশি মজা লাগছে, কারণ পিঠাও অনেক ফ্রেশ, পিঠাটা তো অনেক বেশি ভালো হয়েছে, কারণ নারিকেলটা অনেক ফ্রেশ আর হচ্ছে গুড়টা অনেক ফ্রেশ ছিল। আর এই যে দেখেন মাশাআল্লাহ এবার চিতই পিঠাগুলো অনেক বেশি সুন্দর হয়েছে, ফুলকো ফুলকো আর অনেকটা ক্রিস্পি, খেতে অনেক বেশি ভালো লাগছে। তো এই চিতই পিঠা খাওয়ার জন্য আমি এখানে গরুর মাংস রান্না করছিলাম, আর ভর্তা বানাইতে পারি নাই যেহেতু ঝটপট বানানো হয়েছে। মানে ঝটপট বলতে আগের দিন আমার যেহেতু দাওয়াত ছিল, তো সেই জন্য আর ওইভাবে কিছু রেডি করতে পারি নাই। তো শুধু চিতই পিঠার জন্য আমি গরুর মাংস রান্না করেছি, আর হচ্ছে পাটিসাপটা পিঠা আর ভাপা পিঠা, এই তিন আইটেমের পিঠাই বানানো হয়েছে। তো মানুষ যদি অনেক বেশি হয়, কয়েকজন থাকে, তাহলে আসলে পিঠা বানায়ও শান্তি, খেয়েও শান্তি। তো যাই হোক, একা বলে কি পিঠা খাবো না, পিঠা তো অবশ্যই খেতে হবে যেহেতু শীত। তো যাই হোক, আজকে এই পর্যন্ত, মানে আমার ভিডিওটা এই পর্যন্ত যারা দেখেছেন কিন্তু একটা লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আর যারা চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করে নাই, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন প্লিজ। আর সুন্দর সুন্দর কমেন্ট করবেন, আপনাদের কমেন্টের অপেক্ষা থাকবো। আপনারা কমেন্ট করতে চান না কেন আমি জানি না, কিন্তু কমেন্ট করবেন যে কোনটা আমার ভুল হচ্ছে বা কোনটা কি করলে আমার ভালো হবে সেটা আপনারা জানাতে পারেন অবশ্যই। আল্লাহ হাফেজ।